দুর্গাপুজোর আগে সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীদের বর্ধিত বেতন দিতে হবে, রাজ্যের যুক্তি খারিজ করে দিল হাইকোর্ট। তো সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটা দারুণ সুখবর, সেই নিউজ চলে নিয়ে এসেছি আজকের এই চ্যানেলের মাধ্যমে। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের রাজ্য সরকারি চুক্তিভিত্তিক ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালি নিউজ পাওয়ার জন্য। তো দেখুন সেই নিউজে কি বলতে চলেছে আজকে বিস্তারিতভাবে আপনারা এই লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে দেখতে পারেন। তো ধরুন বলে রাখ, বলছে রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতে হবে এবং সরকারি কর্মচারীরা বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশে মামলার রায় ঘোষণা করে মঙ্গলবার জানালো কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং স্মৃতি দাসের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়েছে, এই একই কাজে যুক্ত নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়, এটি সংবিধানের চোদ্দ অনুচ্ছেদের লঙ্ঘন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যের যত কন্ট্রাকচুয়ালি ওয়ার্কার ক্যাজুয়াল আছে তাদের জন্য কিন্তু সুখবর এবং কলকাতা সেই রাজ্য সরকারের খারিজ করে দিয়েছে। আরও কি বলেছে চলুন শোনাচ্ছি। দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জানিয়ে বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে সব অস্থায়ী কর্মচারীরা দশ বছর পূর্ণ করবেন তাদের বেতন বৃদ্ধি করা হবে। তো আমরা জানি যে দু হাজার এগারো সালে মেমো নম্বর সেই অনুযায়ী কিন্তু এখন কন্ট্রাকচুয়ালি ক্যাজুয়ালদের বেতন হয়, কিন্তু যারা দু হাজার এগারো সালের পর যারা কিন্তু কাজে যুক্ত হয়েছেন তাদের কিন্তু বেতন এখনও বৃদ্ধি হয় না। অনেক অনেক দপ্তর আছে যারা এখনও পড়ে আছেন চুক্তিভিত্তিক কর্মচারীরা, তো সেটাই এখানে কিন্তু বলেছে। তো দেখুন, অস্থায়ী কর্মচারীরা কর্ম চাকরিতে দশ বছর পূর্ণ করবে তাদের বেতন বৃদ্ধি করা হবে, কিন্তু সত্য হলো দু হাজার দশ সালের এক এপ্রিল পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা এই সুবিধা পাবেন না। এরপরে দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে রাজ্য আবার একটি নোটিশ দেয়, যেখানে তারা বলে চুক্তিভিত্তিক কর্মীরা পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর চাকরির উপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হবে। এরপরে দু হাজার দশ সালের পরেও চাকরিতে যোগ দিয়েছে এমন অস্থায়ী কর্মচারীদের বক্তব্য, তারাও পাঁচ থেকে দশ বছর চাকরি করছেন, তাও দু হাজার ষোলো দু হাজার উনিশ সাল অনুযায়ী তাদের বেতন বৃদ্ধি করা উচিত। রাজ্যের যুক্তি ছিল যে দু হাজার এগারো সালের শর্ত এখনও কার্যকর রয়েছে, ফলে যারা দু হাজার দশ সালের পর চাকরিতে ঢুকেছেন তাদের বেতন বৃদ্ধি করা হবে না। রাজ্যের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেন ওই কর্মচারীরা। গত বছর হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ জানিয়েছে নতুন নোটিশ দু হাজার দশ সালের শর্ত নেই।
তাই ওই কর্মচারীদের বর্ধিত বেতনের সুবিধা দিতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ যায় রাজ্যে। মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চে সেই রায় বহাল রাখেন ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতি বেঞ্চ রাজ্যের আবেদনকে খারিজ করে জানান, চাকরির তারিখ ধরে চুক্তিভিত্তিক কর্মীদের আলাদা বেতন নয়, নতুন নোটিশ অনুযায়ী সকল কর্মীদের বেতন করতে হবে। তো পুজোর আগে একটি চুক্তিভিত্তিক কর্মীদের কিন্তু একটি সু দুর্দান্ত সুখবর আসতে চলেছে এবং কলকাতা হাইকোর্ট সেই রায় কিন্তু খারিজ করে দিয়েছে। তো রাজ্য সরকারের বা পশ্চিমবঙ্গে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদের কিন্তু একটি সুখবর আসতে চলেছে। তো আপনারা যত পারবেন এই নিউজটা যত যত আপনাদের কন্ট্রাকচুয়ালি ওয়ার্কার আছে তাদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।